এই গল্পটি এক বোন পাঠিয়েছে যে যখন সে তার প্রতিবেশীকে এক লাখ পঁচিশ হাজার দুরুদ শরীফ সম্পর্কে বলে এবং যখন তারা পড়ে তখন কি মিরাকেল ঘটেছে। আর এক লাখ পঁচিশ হাজার দুরুদ শরীফ এমন এক আমল যা সব সমস্যার সমাধান আর অনেক পাওয়ারফুল। দুরুদ শরীফ আপনার লাইফে সামিল করুন, চাইলে একশো বার পড়ুন, যে কোনো দুরুদ শরীফ পড়ুন, কিন্তু অবশ্যই পড়ুন, কারণ এটা হতেই পারে না যে কোনো সমস্যার সমাধান হবে না। তো এটিও নুরাপুর থেকে নেওয়া, আপু পাকিস্তানি। তো বোনটি বলেছেন, আমার প্রতিবেশীর উপর কেউ একজন মিথ্যা মামলা ঠুকে দেয়, তো সে অনেক পেরেশান ছিল, সকল চেষ্টা করেও ব্যর্থ হয়েছে আর অনেক কান্না করতো, আল্লাহর কাছে অনেক দোয়া করতো যে যে কোনোভাবে এই সমস্যার সমাধান হয়ে যায় আর এই মামলা যেন উঠিয়ে নেওয়া হয়, কিন্তু কিছুতে রেহাই পাচ্ছিল না। সে সব অজিফা করে ফেলেছে কিন্তু কিছুই হয়নি। সে ভেবে নিয়েছিল যে তার স্বামীকে হয়তো সারা জীবন জেলে থাকতে হবে। সে অনেক নেগেটিভ হয়ে যায়। এরপর তাকে আমি তাকে সোয়া লাখ দুরুদ শরীফ সম্পর্কে বলি এবং সে পড়তে শুরু করে। এরপর তার সমস্যা এভাবে সমাধান হয় যে উকিল বিচারক সবাই অবাক হয়ে যায় যে যেই মানুষ জেল থেকে বের হওয়ার সম্ভব ছিল না সে কিভাবে বের হয়ে গেল। আর সে বলেছিল যে সে পড়তে পড়তে যখন পঁচাত্তর হাজারে পৌঁছে তখন তাদের উপর যারা মামলা করেছিল তারা উল্টো মামলায় ফেঁসে যায় আর তার স্বামীকে সম্মানের সাথে মুক্তি দেয়। সবাই অবাক হয়েছিল যে এটা কিভাবে সম্ভব। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে।